ট্রেডিশনাল একটা রেসিপি করব, যেটা কিনা আমাদের আমলে আমাদের মা খালারা এটা দিয়েই অতিথি আপ্যায়ন করতো। শীতের সিজনে এটা খুব চলতো। আর আমাদের সময় এত ফাস্টফুড ছিল না বা বেকারি আইটেম এত ছিল না, তখন কিন্তু হাতে তৈরি জিনিসেরই খুব চাহিদা ছিল। তো আমি এখানে যেটা করেছি, পৌনে এক কাপ দুধ নিয়েছি। দুধটা বলক আসলে আধা কাপ সুজি দিয়েছি। চুলার জালটা একেবারে লোতে রেখে মেশাবেন। তারপর চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে এখানে ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিটের জন্য রেখে দেবেন, তাহলে সুজিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পর আমি এটাকে চপিং বোর্ডে নিয়ে নেব। তারপর হাতে ভালো করে মসৃণ করে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে নেব। তো যারা এই জিনিসটা পছন্দ করেন বা বানান তারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমি কি বানাচ্ছি। আমাদের সময় এই জিনিসটা খুবই চাহিদা ছিল, এখনও কিন্তু গ্রামগঞ্জে এটা বানাবেই শীতের সিজনে। তো বানাবো হচ্ছে হাতে কাটা সেমাই। চালের গুঁড়া ছাড়াই কিভাবে এটা তৈরি করবেন সেটাই আজ আমি দেখাচ্ছি। সুজি দিয়ে এই হাতে কাটা সেমাইটা যখন আপনি রান্না করবেন বা বানাবেন, হাতে লাগবে না, পিঁড়িতে লাগবে না। আবার খাওয়ার সময় এটা চালের গুঁড়া থেকে আরও বেশি টেস্ট হয় এবং গলে যাবে না, এমনকি একটার গায়ে একটা লেগে একেবারে দলা বেঁধেও যাবে না। তো আমি যেভাবে বানাচ্ছি আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন তারা এভাবে বানিয়ে দেখতে পারেন। চালের গুঁড়া থেকে আরও বেশি গুণে এটা টেস্ট হয়। আর এটা চালের গুঁড়া ছাড়া বানানো একদমই বোঝা যাবে না। দুধটাও দলা বেঁধে আঠালো হয়ে যাবে না, আর সেমাইটাও থাকবে একদম ঝরঝরে। মুখে দিলে শুধু খেতেই ইচ্ছে করে, এত লোভনীয়, এত মজাদার হয়। আর বানানো তো একেবারেই সোজা। আপনি প্রথমে লতি কেটে নেবেন, তারপর হাতে দুই হাতে এভাবে বানাবেন। তো ছোট একটা টুকরো যখন এখানে দিয়ে হাত শুধু সামনে পেছনে ঘোরাবেন তাহলেই এই সেমাইগুলো হয়ে যায়। আর যেই সাইজের আপনি বানাবেন ঠিক সেই পরিমাণ হাতে নিয়ে তারপর দুই হাতে সামনে পেছনে ডলা দিলেই এটা খুব সুন্দর সেমাই বানানো হয়ে যায়। আর বানানোর সময় এরকম হাত নাড়ানো দেখলে মনে হয় যেন একেবারে মেশিন। তো ছোটোবেলায় মায়ের বানানো দেখতাম, হাত শুধু সামনে পেছনে করছে আর সুন্দর হয়ে সেমাইগুলো তৈরি হয়ে ছিটে ছিটে পড়ছে, দেখতে খুবই অবাক লাগতো। তো এখন আমি বানাই, আমার মেয়েও অবাক হয়ে দেখে কিভাবে এত সুন্দর দুই হাতে চেপে এত সুন্দর সেমাই হয়ে যায়। আর অল্প একটু দিয়েই কিন্তু অনেকগুলো সেমাই তৈরি করা যায়। তো এখানে আমি রান্নার জন্য এক লিটার দুধ নিয়েছি, সাথে স্বাদ মতো চিনি দেব। দুধ চিনি জাল খাওয়ার পরেই সেমাইগুলো দিতে হবে, তাহলে আর সেমাইগুলো গলে যাবে না। চালের গুঁড়া দিয়ে যখন বানাবেন তখন কিন্তু দেখবেন চালের গুঁড়ার সেমাইগুলো একেবারে গলে দুধটা ঘন হয়ে যাচ্ছে, কিন্তু দুধ চিনি যখন জাল করে সেমাইগুলো দেবেন তখন কিন্তু সেমাইগুলো গলে যাবে না। তো আমি একটা এলাচ দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবার সেমাইগুলো দিয়ে দেব। আর এই সেমাইগুলো ঘন দুধ ছাড়া কিন্তু মোটেও ভালো লাগে না, তাই দুধ ঘন করে জাল করে তারপর সেমাইটা দেবেন। সেমাইটা যখন সেদ্ধ হয়ে যাবে নামানোর আগে খেজুরের গুড় দিয়ে নেবেন। তো আমি যেই পরিমাণ নিয়েছি এখানে এক চামচ পরিমাণ আমি খেজুরের গুড় দিয়ে দেব।
আর খেজুরের গুড়ের যখন চাকাটা দেবেন, যদি দেখেন যে বেশি কালচে হয়ে যাচ্ছে, সে সময় গুড়ের চাকাটা তুলে নেবেন। সুন্দর একটা কালার যতক্ষণ পর্যন্ত আপনার মনের মতো কালারটা আসে ঠিক ততটুকু দেবেন, বেশি দেওয়ার দরকার নেই, কারণ আমরা কালার আর ফ্লেভারের জন্য গুড়টা এখানে ইউজ করেছি। বেশি দিলে কালচে হয়ে গেলে সেটা কিন্তু সুন্দর লাগে না। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো যে পরিমাণ নেবেন সেই পরিমাণ বুঝে খেজুর গুড় দিবেন, তাহলে কালারও সুন্দর হবে, খেতেও অসম্ভব মজা হবে। আর এটা একেবারে রসমালাইয়ের মতো একটা গ্রেভি হয়, খেতে খুবই ভালো লাগে। আর এই সেমাইটা একটু পাতলা করেই রান্না করতে হয়, কারণ ঠান্ডা হতে হতে দুধটা শুধু শুষে নেয়। আর যদি মনে করেন ঠান্ডা হতে হতে এটা জমে গেছে, সেক্ষেত্রে আরও একটু দুধ অ্যাড করে জাল করে নেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। তো ভালো থাকুন, এরকম সহজ সহজ রেসিপি পেতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।